একজন গৃহিণী শুধু সংসারের দায়িত্ব পালন করলেই যথেষ্ট নয়, নিজের স্বপ্নের জন্য সময় দিতে হবে। প্রতিদিন অল্প কিছু সময় পড়াশোনা বা নতুন কিছু শেখা ধীরে ধীরে তোমাকে স্বাবলম্বী করে তুলবে। তুমি শুধু পরিবারের জন্য নয়, নিজের জীবনও নেতা হতে পারবে। কখনো নিজেকে ছোট মনে করো না। শুরু করো আজই, নিজেকে বিশ্বাস করো এবং ধাপে ধাপে নিজের স্বপ্নকে সত্যি করো। আসসালামু আলাইকুম। আল্লাহ আমাদের জন্য প্রতিদিন নতুন সকাল পাঠিয়েছেন। সকালটা শুধু দিনের শুরু নয়, এটা আমাদের জন্য এক প্রকার উপহার। একটু ধীরে ধীরে শ্বাস নাও। হাওয়া, সূর্যের আলো, পাখির গান সব কিছুই আল্লাহর সৃষ্টি। প্রকৃতি এই ছোট ছোট মুহূর্তগুলো আমাদের মনে করায় আমরা জীবিত এবং আল্লাহর রহমতে ভাগ্যবান। বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বের হয়েছি। সঙ্গে কিছু ঔষধি পাতাও নিয়ে এসেছি, পাথরকুচি, তুলসী আর পুদিনা। প্রকৃতির ভিতরে থাকা এই নিয়ামত আমাদের শরীর সুস্থ রাখে এবং অনেক রোগ কমাতে সাহায্য করে। যাই হোক, হাঁটা শেষ করে আমি এই ঔষধি পাতা খেয়ে পড়তে বসলাম। বন্ধুরা, আমি মনে করি যারা সংসার আর বাচ্চা সামলায় তারা পড়াশোনাও করতে পারে। সকালে উঠে 1-2 ঘন্টা নিজেকে পড়াশোনার জন্য দাও। ছোট ছোট সময় ভাগ করে পড়া সহজ হয়। একটানা বড় সময়ের প্রয়োজন নেই। বই, নোট এগুলো সব আগেই সাজিয়ে রাখো। এছাড়াও বাচ্চারা যখন খেলে বা ঘুমায় তখন পড়াশোনা করো। নিজের উপর বিশ্বাস রাখো, ছোট অর্জনও গুরুত্বপূর্ণ। নিয়মিত চেষ্টা করো, লক্ষ্য ঠিক রাখো, বাকিটা আল্লাহ দিবে। অনেক সময় সামান্য চেষ্টাও অনেক ভালো ফল এনে দেয়। বন্ধুরা, আজকের এই ছোট অভ্যাস তোমার পড়াশোনা ও সংসারের কাজে সমান সাহায্য করবে। ধীরে ধীরে আগাও এবং আল্লাহর রহমত মনে রাখো। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি পুরো এক সপ্তাহের জন্য। আগে একবার সব রুটি বানিয়ে রাখলে সারাদিনের ঝামেলা কমে, সময় বাঁচে এবং পরিবারের জন্য খাবার ঠিকঠাক দিতে পারি। এবার একটু আমি স্কিন কেয়ার করে নিচ্ছি। অনেক মেয়েই স্কিন কেয়ার করে না, কিন্তু নিজের জন্য একটু সময় নিলে ত্বক সুস্থ থাকে ও মনও ফ্রেশ থাকে। পড়াশোনার পাশাপাশি আমি চাই মাসিক কিছু ইনকাম হোক, সেটা অল্প হলেও। তাই আমি সেলাই ও ব্লকের কাজ করি। এই ছোট চেষ্টা আমাকে স্বাবলম্বী হতে সাহায্য করে, নিজের জন্য এবং পরিবারের জন্য কিছু করতে পারি।
আমি বলবো, যদি তোমারও কিছু করার সুযোগ থাকে আজ থেকেই শুরু করা উচিত। মনে রেখো, তুমি যদি প্রতি মাসে মাত্র 1000 টাকাও উপার্জন করো, সেটা তোমার জন্য অনেক কিছু। এই ছোট ইনকাম দিয়ে তুমি হয়তো নিজের জন্য, পরিবারের জন্য বা বাচ্চাদের জন্য কিছু শখ পূরণ করতে পারবে। তুমি চাইলে ছোট ছোট অনেক ব্যবসাই করতে পারো, যেটা তোমার সুবিধা হয়। কোনো কিছু আইডিয়া এলে সাথে সাথেই করা উচিত। মানুষ ছোট থেকেই শুরু করে, ধীরে ধীরে বড় হয়। হয়তো তোমার ব্যবসা প্রথমে ভালো চলবে না, খুব বেশি ইনকামও করতে পারবে না, কিন্তু ধৈর্য হারাবে না। তোমার শুধু লক্ষ্য রাখতে হবে, এটি নিয়মিত চালাতে হবে এবং আশেপাশে তোমার পরিচিতি বাড়াতে হবে। তুমি চাইলে টিউশনিও করতে পারো, এটা তোমার চাকরির পড়াশোনাতেও অনেক সাহায্য করবে। দিনের অনেকটা সময়ই আমরা মোবাইল চালাই, সুতরাং মোবাইল না চালিয়ে এই সময় ভালো কিছু করলে হয়তো কিছুটা ইনকাম করা সম্ভব। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।